Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের গণিত বিষয়ের সাতাত্তর পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। উদাহরণ তিন, রিনা ব্যাংকে এগারো পার্সেন্ট সরল মুনাফা হারে টাকা জমা রেখে পাঁচ বছর পর দুই হাজার দুইশো টাকা মুনাফা পেল। সে কত টাকা জমা রেখেছিল? সমাধান, মুনাফার সূত্র থেকে আমরা জানি I equal to P R N. I মানে হচ্ছে মুনাফা, পি মানে হচ্ছে আসল, আর মানে হচ্ছে মুনাফার হার এবং এন মানে হচ্ছে সময়। এখন আমরা উদাহরণ তিন থেকে দেখতে পাচ্ছি মুনাফার হার আর সমান সমান এগারো পার্সেন্ট। এই পার্সেন্টটাকে আমরা যদি ভাঙাই তাহলে লিখতে পারি এগারো ভাগ একশো। মুনাফা আয় সমান সমান দুই হাজার দুইশো টাকা, সময় এন সমান সমান পাঁচ বছর। সমাধান, মুনাফার সূত্র থেকে আমরা জানি I equal to P R N. তাহলে আই এর মান আমরা বসিয়ে দিই। আই এর মান পেয়েছিলাম দুই হাজার দুইশো টাকা এবং আর এর মান পেয়েছিলাম এগারো বাই একশো এবং এন এর মান পাঁচ। এখন যেহেতু আমরা পি এর মানটা বের করব তাহলে পিটাকে আমরা বাম পাশে লিখি। সেক্ষেত্রে পি গুণ এগারো গুণ পাঁচ এইটাকে আমরা এক পাশে লিখতে পারি এবং দুই হাজার দুইশোর সাথে একশো আর গুণন করলে এখানে আমরা লিখতে পারি দুই হাজার দুইশো গুণ একশো। এখন যেহেতু আমাদের পি এর মান বের করতে হবে তাহলে পিটাকে আমরা বাম পাশে রেখে বাকি সবকিছুকে ডান পাশে নিয়ে নিই। এখানে এগারো এবং পাঁচ গুণ আকারে আছে পি এর সাথে, এই জন্য এটা ডান পাশে গিয়ে ভাগ হয়ে যাবে। এখন আমরা যদি কাটাকাটি করি, যেমন পাঁচ এবং একশো, পাঁচ দিয়ে যদি আমরা একশোকে কাটি তাহলে হবে বিশ, কারণ পাঁচ বিশে একশো, এবং এগারো দিয়ে যদি আমরা দুই হাজার দুইশোকে কাটি তাহলে হবে দুইশো, এবং দুইশো এবং বিশ গুণ করলে হবে চার হাজার টাকা। অতএব রিনা ব্যাংকে চার হাজার টাকা জমা রেখেছিল। উদাহরণ চার, চার হাজার দুইশো টাকার চার বছরের মুনাফা দুই হাজার একশো টাকা হলে মুনাফার হার কত? সমাধান নিজে করো। এখানে আসল পি সমান সমান চার হাজার দুইশো টাকা, মুনাফা আয় সমান সমান দুই হাজার একশো টাকা, সময় এন সমান সমান চার বছর দেওয়া আছে। মুনাফার হার আমরা জানি না, এটা বের করব। আমরা জানি I equal to P R N. এখন আমরা প্রত্যেকটার মান বসিয়ে দিই। আই এর মান দুই হাজার একশো বসিয়ে দিলাম, পি এর মান চার হাজার দুইশো, কিন্তু আর এর মান আমরা জানি না, এই জন্য আর রেখে দিয়েছি, এবং এন এর মান হচ্ছে চার। যেহেতু আমরা আর এর মান বের করবো এই জন্য আরটাকে আমরা বাম পাশে রেখে দিলাম, বা আর এর সাথে যেগুলো গুণাকার আছে এগুলো অপর পাশে গিয়ে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা আর সমান সমান লিখতে পারি দুই হাজার একশো ভাগ চার হাজার দুইশো গুণ চার, বা আর সমান সমান এটাকে ভাগ করলে হবে শূন্য দশমিক এক দুই পাঁচ। যেহেতু মুনাফার হার শতকরা হিসাব করা হয় এই জন্য একশো দিয়ে ভাগ করা হয়েছে এখানে। তাহলে একশো দিয়ে ভাগ করলে হবে বারো দশমিক পাঁচ পার্সেন্ট, অর্থাৎ মুনাফার হার বারো দশমিক পাঁচ পার্সেন্ট। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।